আজকের এই ভিডিওতে পাঁচ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে পাঁচ নম্বর প্রশ্নটি হলো, তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল সাতশো কুড়ি হলে তাদের বর্গের সমষ্টি কত? অর্থাৎ সাতশো কুড়ি থেকে লসাগু করে হচ্ছে তিনটি সংখ্যা বের করতে হবে, তিনটি পূর্ণ সংখ্যা বের করতে হবে। এখানে সাতশো কুড়ি থেকে এখানে সাতশো কুড়িতে লসাগু করতে হবে। সাতশো কুড়ি লসাগু করলে এখানে হবে দুই দিয়ে হবে ছত্রিশ দুগুণা বাহাত্তর, একটা শূন্য, আবার দুই দিয়ে করতে হবে আঠারো দুগুণা ছত্রিশ, তারপরে দুই দিয়ে করতে হবে এখানে নয় দুগুণা আঠারো, আবার দুই দিয়ে পঁয়তাল্লিশ দুগুণা নব্বই, এবার হচ্ছে তিন দিয়ে করলে হবে তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার তিন দিয়ে করতে হবে তিন পাঁচা পনেরো। তাহলে এখানে বলা হচ্ছে তিনটি সংখ্যা বের করতে হবে, তিনটি সংখ্যা হবে পূর্ণ সংখ্যা। তাহলে এখানে সাতশো কুড়ি, তাহলে আসলো টু টু টু, চারটি টু হবে এখানে, এক দুই তিন চার, তার থ্রি আছে দুটি, থ্রি ইন্টু থ্রি ইন্টু আর এখানে একটি ফাইভ। এখান থেকে তিনটি সংখ্যা বের করতে হবে। তাহলে যে এক দুই তিন, এই তিনটি অংশকে ধরি, তাহলে হচ্ছে এখানে আট, আর এখানে এই দুটি অংশ ইন্টু করি, তার তিন তিরিকা নয়, আর টু সঙ্গে ফাইভ একটা ইন্টু করি, পাঁচ দুগুণা দশ, তাহলে হচ্ছে আট নয় দশ, তিনটি সংখ্যা বের হয়ে গেল। তাহলে এখানে তিনটি টু আগে ইন্টু করলাম, তারপরে যে থ্রি থ্রি ইন্টু করলাম, তারপরে টু আর হচ্ছে ফাইভ ইন্টু করলে টেন আসলো। এবার এই সংখ্যা দুটি হচ্ছে কি এখানে বর্গের সমষ্টি, এখানে বলা হচ্ছে বর্গের সমষ্টি। এই সংখ্যাগুলি বর্গ করতে হবে। যেমন এখানে বর্গের সমষ্টি আট, আটের বর্গ করতে হবে, সমষ্টি মানে প্লাস নাইন এর বর্গ করতে হবে, টেন এর বর্গ করতে হবে। তাহলে আটের বর্গ হচ্ছে চৌষট্টি, নয়ের বর্গ হচ্ছে একাশি, দশের বর্গ হচ্ছে একশো। তাহলে এখানে প্লাস করলে হবে এখানে হচ্ছে শূন্য এক আর চার হচ্ছে পাঁচ, শূন্য আট আর হচ্ছে ছয়, চোদ্দো চার হাতে এক, এক একে দুই, দুশো পঁয়তাল্লিশ, অর্থাৎ বর্গের সমষ্টি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ।